আসসালামু আলাইকুম, ফজলি ডট কম পক্ষ থেকে আমি আবদুল্লাহ। আজকে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ দুই হাজার একুশ সালের আমাদের চাঁপাইনবাবগঞ্জ এলাকার আম বাগানগুলোতে এরকম অবস্থা। বেশিরভাগ ক্ষেত্রে মুকুল, মানে প্রতিটা ডগাতে মুকুল চলে আসছে, আর মুকুল দু একটা ফুটে গেলেও বেশিরভাগ আম গাছে এখনো মুকুল ফুটে নাই। তো এই ক্ষেত্রে প্রায় প্রতিটা বাগানেই তাদের আম চাষিরা মানে তাদের বাগানগুলোতে কীটনাশক মানে যেটা বালানাশক স্প্রে করছেন, যে যার মতন তার বাগানের মুকুলের অবস্থান বুঝে তাদের গাছগুলোতে স্প্রে করছে। বিশেষ করে এই সময় যেটা হয় যে মুকুলগুলোকে সতেজ রাখার জন্য কিছু ছত্রাকনাশক ব্যবহার করতে হয় এবং পোকামাকড়ের আক্রমণ থেকে ওইগুলোতে কিছু মানে শক্ত বালানাশক ব্যবহার করতে হয়। কেউ পঞ্চান্ন ইস্যু ব্যবহার করছেন, কেউ মিডা ব্যবহার করছেন, কেউ এখনও ল্যামডা সায়ালাথিন দিচ্ছেন, সালফার আর কেউ দিচ্ছেন না, ম্যানকোজেবগুলো দিচ্ছেন। আবার এ ধরনের নিজে নিজের বাগান অবস্থা বুঝে এলাকার আম চাষি ভাইরা তাদের বাগানগুলোকে যত্ন নিচ্ছেন। তো আমি এখন যে বাগানটা অবস্থান করছি, আমি মূলত দেখাতে যাচ্ছি যে এই বাগানের আম চাষি ভাইরা তাদের বাগানে কী দিচ্ছেন, এটা যদি একটু আপনাদের শেয়ার করি তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন। এই বাগানের মুকুলের কন্ডিশনগুলো জানা দরকার যে কেমন বাগানে তারা কী দিচ্ছেন। আর তারা যেটা দিচ্ছেন যে আসলে তারা মানে বলতে গেলে স্থানীয় কৃষি অফিসারের পরামর্শ ছাড়াই তারা অন্যদের দেখা দেখি প্রভাবিত হয়ে তারা তাদের বাগানগুলোতে স্প্রে করে থাকছেন। দেখতে পাচ্ছেন যে এই বাগানের অবস্থা। যদিও আমাদের এলাকার গাছগুলো অনেক বড় বড় বৃক্ষ জাতীয় গাছ, যেখান থেকে পঁচিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ মণ মতন আম উৎপাদন হয় সব গাছ থেকে। তো আমি সরাসরি নিয়ে যাচ্ছি যে তারা তাদের বাগানগুলোতে কি কি স্প্রে করছে এগুলো দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন যে মেশিন তারা ব্যবহার করছে। এখানে অনেকগুলো স্প্রে দেখা যাচ্ছে, এই যে ভাই এগুলো স্প্রে করছে। আমি এগুলো নিয়ে যে দেখানোর চেষ্টা করি, দেখি কি কি আছে। এটা আছে, আর এটা আছে, এই চারটা। হ্যাঁ, আমি একটু দূরে আছি, সাউন্ড শোনা যাবে না কাছ থেকে। আমি দূরে গেলে জিনিসগুলো হয়তো আপনাদের ক্লিয়ার দেখাতে পারবো। তারা প্রথমে যেটা আমার হাতে, এটা হচ্ছে সিমোডিল, মূলত ম্যানকোজেব। তো এখানে ম্যানকোজেব এবং মেটালেক্সিল দুইটার একটা কম্বিনেশন আছে। এটা Babylon agri science limited. আসলে এক এক কোম্পানির এক একটা নাম থাকে, আপনার মূলত গ্রুপটার নাম মনে রাখেন। যে এই সময় বেশিরভাগ ক্ষেত্রে আম বাগান আমি যেটা দেখলাম যে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের আম বাগানগুলোতে ম্যানকোজেবটা দিচ্ছে। ম্যানকোজেবের সাথে এক এক কোম্পানি তাদের প্রোডাক্টের মান উন্নত করার জন্য এক একটা অতিরিক্ত মিক্স করে। যেমন এখানে সি মডেলে দেখা যাচ্ছে ম্যানকোজেব এবং মেটালেক্সিল আছে। এটা প্রতি লিটারে এক গ্রাম করে সাধারণত দেওয়া হচ্ছে। কেউ কেউ আবার লিটারে দুই গ্রামও দিচ্ছে, এটা আপনি আপনার মতো দেবেন। সাধারণত আমি যে পাউডার মিলডিউ যে ওষুধগুলো আছে, তো কোনটা এটা এটা একটু দেখাই দিই। এটা না হচ্ছে সাই গোল্ড, এটা একটা পিজিআর হরমোন। এটা মুকুলকে সতেজ এবং আমকে সুন্দর রাখার জন্য ব্যবহার করা হয়। আপনি চাইলে ওটা দিতে পারবেন। এটা প্রতি লিটারে এনারা এক গ্রাম করে দিচ্ছেন, কিন্তু মাত্রা অনুযায়ী লিটারে দুই গ্রাম করে দেওয়া যায়। এটা খুব কম পরিমাণ আম ব্যবসায় মানে মানে ব্যবসায়ী তারা ব্যবহার করছেন। নেন এটা নেন, আমি অন্যগুলো দেখাই। এটার নাম হচ্ছে ম্যাক্সিস। নামটা আসলে এই নামগুলো পাবেন না, আমার কাছে নতুন নাম হচ্ছে। আপনার গ্রুপগুলো দেখে রাখেন, এটা ইমিডাক্লোরোপিড। এখন মূলত বেশিরভাগ বেশিরভাগ আম ব্যবসায়ী তাদের বাগানে ইমিডাক্লোরোপিড দিচ্ছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে ইমিডার সাথে কিছু ল্যামডা সাইহ্যালোথ্রিন আছে, অর্থাৎ তার বাগানগুলোতে ইমিডা দিচ্ছে। এটা কিন্তু পরিমাণটা অনেক কম লাগে, দশ লিটারে দশ লিটারে দুই গ্রাম মতো দেয় এখানে, তাই দেখা যাচ্ছে দশ লিটারে দুই গ্রাম। এটা মূলত হপার হপারের কারণে এটা ব্যবহার করা হয়। আর এখানে আরেকটা বালাইনাশক দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে সিনবাদ। এটা মূলত অ্যাবামেকটিন। কোম্পানির চাইতে গ্রুপটার নাম আবার বলছি যে গ্রুপটা ফাইদা দেবে, অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ। এটা একটা ছত্রাকনাশক, এটা মুকুলকে সুন্দর সতেজ রাখে এবং এক ধরনের যে পোকা আছে, ছোট ছোট পোকা, এই পোকাগুলাতে এগুলা মানে পোকাগুলো থেকে গাছকে সেভ করে। এটা সাধারণত প্রতি লিটারে এক গ্রাম করে দেওয়া, এটা মাত্র হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ যদি দেওয়া আছে, লিটারে এক গ্রাম করে কেউ দিচ্ছে বা আরও পরিমাণে কেউ কম দিচ্ছে। প্যাকেট মূল্য পাঁচশো দশ টাকা। এভাবে একটা মিশ্রণ তৈরি করা হচ্ছে যেগুলা তারা তার বাগানগুলো দিচ্ছে। অর্থাৎ মূল যেটা, এই সময় আপনার বাগানে ম্যানকোজেব দিবেন, ইমিডাক্লোরোপিড দিবেন, এই দুটাই মূল। আর বাগানে যদি বড় পোকার কোনো আক্রমণ থাকে, পঞ্চান্ন এশিও ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি কেউ পিজিআর ব্যবহার করছে বা কেউ যে যার মতো ব্যবহার করছে। তো এই বাগানের তারা তাদের ব্যবহার যেটা করছে সেটা মূলত দেখানো হলো। তো ঠিক আছে, ধন্যবাদ। ভিডিও বড় করার আর কোনো দরকার নাই। এটাই এই এই তথ্যগুলোর জন্য হয়তো অনেকে অপেক্ষা করছিলেন বা নক করছিলেন, তথ্যগুলো শেয়ার করা হলো। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।